নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি হায়দ্রাবাদি পনির মশলার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু আমরা রেস্টুরেন্টেই খেয়ে থাকি, তবে বাড়িতে তৈরি করাও যে এতটা সহজ ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তবে ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, গুরুত্বপূর্ণ বিষয় কাটা পড়ে যেতে পারে। তো রান্নাটি করার জন্য প্রথমেই এখানে আমি আড়াইশো গ্রাম পনির একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই আমি প্রথমেই খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, কড়াইটাকে যদি প্রথমে খুব ভালো করে গরম করে নেওয়া যায় তাহলে কোনো কিছুই কিন্তু কড়াইয়ের তলাতে ধরে লাগে না। আমি পনির ভাজার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি যাতে কড়াইয়ের তলাতে ধরে না লাগে। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তাহলে পনিরের মধ্যে লবণ হলুদ গুঁড়ো মাখানোর কোনো ঝামেলাই থাকবে না, আর খুব সহজেই কিন্তু পনিরের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো ঢুকে যাবে। এবার পনিরের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত তিন থেকে চারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। পনিরগুলো কিন্তু আমার বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। হায়দ্রাবাদি পনির মশলার এই সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এবার পনির মশলা তৈরি করার জন্য প্রথমেই আগে মশলাটা রেডি করে নিচ্ছি। সেই জন্য গরম তেলে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি আদা। আদা আমি একটু পাতলা করে কেটে দিয়েছি যাতে পেস্ট তৈরি করার সময় সুবিধে হয়। আর সাথে দিয়ে দেব দশ থেকে বারো কোয়া রসুন। পেঁয়াজ, রসুন, আদা একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার চলে আসলে সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। টমেটো কাঁচা লঙ্কা চেরা দিয়েও একটু লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ছোট এক বাটি জল। জল দেওয়ার পর কিন্তু আমি মশলাটা তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে কিন্তু মশলাটা একদম স্মুথ পেস্ট তৈরি হবে। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে মিক্সিং জারের মধ্যে পেস্ট তৈরি করার জন্য একবারেই মশলাটা নিয়ে নেব। আর দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। ভেজে রাখা মশলার সাথে ধনেপাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। আর একই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ ফোড়নের জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিনটে ছোট এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব।
ফোড়নের মধ্যে একটা কিন্তু মিষ্টি গন্ধ চলে এসেছে। ঠিক এই সময় যেই পেস্টটা আমি প্রথমেই তৈরি করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে নিতে হবে। এবার মিক্সিং জারটা ধুয়েও আমি বাকি মশলাটা দিয়ে নেব। এবার ফোড়নের সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে হাতে একটু সময় নিয়ে মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার সময় বাকি মশলাও কিন্তু আমি একই সাথে অ্যাড করে নেব। তরকারির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নিচ্ছি। এক চামচ পরিমাণ দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর তরকারির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এবার সব মশলাগুলো হাতে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। টক দই দেওয়ার পরেও কিন্তু মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করে। আর দেখুন মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল রিলিজ হতে শুরু করেছে, আর মশলাটাই দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগছে। এবার আমি গ্রেভির জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তবে ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। একটু ঘন গ্রেভি কিন্তু এই রেসিপিতে খেতে ভালো লাগবে, তাই চেষ্টা করবেন গ্রেভিটাকে একদম ঘন করে নেওয়ার। আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দেওয়ার পরেও গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। হায়দ্রাবাদি পনির মশলা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ মজিয়ে রান্নাটা করে নামিয়ে নিলেই দেখুন হায়দ্রাবাদি পনির কিন্তু গরম ভাত কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এবার বাটার ক্রিমের সাথে গরম গরম পরিবেশন করুন। খেতে কিন্তু স্বাদে গুণে কোনো অংশেই রেস্টুরেন্টের চাইতে কম হবে না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, আজকে পনির কোরমা বানানোর একদম সহজ একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওর স্টার্টিংয়েই আমি দেখিয়ে নিচ্ছি যে রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। সেম প্রসেস ফলো করে যদি আপনারাও বাড়িতে রান্না করেন তাহলে পনির কিন্তু এতটাই লোভনীয় হবে। তো রান্নাটি করার জন্য প্রথমেই আমি আড়াইশো গ্রাম পনির একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতন চাইলে ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। প্রথমেই পনিরগুলো ভেজে নিতে হবে, সেই জন্য আমি একটা তাওয়া বসিয়েছি। আর তাওয়াটা আমি কিসের জন্য বসিয়েছি ভিডিওর লাস্ট ফিনিশিংয়ে আপনারা বুঝতে পারবেন। তো তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়ে হলুদ লবণ আমি তেলের মধ্যেই দিয়ে দেব। এতে করে পনিরের মধ্যে হলুদ লবণ মাখানোর কোনো ঝামেলাই থাকবে না। এবার একটা একটা করে পনির দিয়ে পনিরগুলো তিন থেকে চারবার উল্টে পাল্টে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব।
ভিডিওর শুরুতেই আজকে আমি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ আপনারা আমার ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করেছেন। আমি নিজের ওয়াইটি স্টুডিওতে দেখেছি আমার ভিডিও আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করেছেন, সেই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এদিকে কথা বলার সাথে সাথে পনিরগুলো কিন্তু তিন চারবার উল্টে পাল্টে আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলো কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নেব না, তাওয়া সমেত আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা করার জন্য একবারেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে ওয়ান টেবিলস পরিমাণ সর্ষের তেলও গরম করে নিয়েছি। এবার গরম তেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা কিন্তু আমি মশলার জন্য ভেজে নিচ্ছি। প্রথমেই যদি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পেঁয়াজের থেকে একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে। আর পেঁয়াজগুলো কিন্তু আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। একই কড়াইতে ফোড়নের জন্য দুই টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। গরম তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দারচিনি, তিনটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেবো। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার মশলাগুলো লো টু মিডিয়াম আঁচে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় অল্প জল ছিটিয়ে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। আমি টমেটো পেস্টটা কিন্তু একটু পাতলা করে বেটে নিয়েছিলাম, সেই জন্য আর জল দেওয়ার প্রয়োজন হয়নি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোনো শুরু হচ্ছে। আর দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে। ঠিক এই সময় ভেজে রাখা পেঁয়াজের সাথে দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখন আমি দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারটা ধুয়েও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আবারও মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। চাইলে কিন্তু কাজু বাদামের জায়গায় আপনারা টক দইও ব্যবহার করতে পারেন। এবার সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর সময় আমি লো আঁচে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু মশলাগুলো আরও ভালো করে কষিয়ে নেওয়া যাবে। মশলা কষানোর সময় যদি লো আঁচে তিন চার মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মশলাগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে আরও সুন্দরভাবে কষে যায়। আর পনির কোরমা তৈরি করার জন্য মশলাটা কিন্তু আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। মশলা কষিয়ে নেওয়ার সময় রেসিপির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন পরিমাণ এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি।
মিষ্টিটাকে কিন্তু স্কিপ করবেন না, পনির কোরমাতে কিন্তু একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। চিনি দেওয়ার পরেও মশলাটা লো টু মিডিয়াম আছে, দুই তিন মিনিট আরও কষিয়ে নেব। এবার আমি গ্রেভির জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ পনির কোরমাতে কিন্তু বেশি ঝোল হলে খেতে একদমই ভালো লাগে না। তাই চেষ্টা করবেন পনির কোরমাতে ঝোলের পরিমাণটা একটু কম করে দেওয়ার। একটু মাখো মাখো ঝোল হলেই পনির কোরমা খেতে বেশি ভালো লাগে। এবার ঝোলের মধ্যে এক টুকরো পনির আমি এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এভাবে ঝোলের মধ্যে যদি এক টুকরো কাঁচা পনির এভাবে গ্রেট করে দেওয়া যায়, তাহলে ঝোলটা যেমন ঘন হবে তেমনি গ্রেভির টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনারাও বাড়িতে এক টুকরো কাঁচা পনির এইভাবে গ্রেভিতে গ্রেট করে দিয়ে দেখুন, গ্রেভির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর আমার মতন করে যদি বাড়িতে এভাবে রান্না করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আবারও অনুরোধ করব, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবার ফুটন্ত গ্রেভিতে আমি পনিরগুলো ঢেলে দেব। পনিরের তাওয়াটা কিন্তু আমি পাশের গ্যাসে আবারও বসিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি, আর সাথে পনিরগুলোও কিন্তু উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ভিডিওতে দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কতটা ভালো করে আমি গরম করে নিয়েছি, যে গ্রেভিতে দেওয়ার সাথে সাথেই ফুটতে শুরু করেছে। এভাবে বাড়িতে রান্না করে দেখুন, কথা দিচ্ছি পনির কোরমার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আপনারা যে কোনো পাত্রে যদি পনির ভেজে নিয়ে থাকেন তাহলে পাশের গ্যাসে আবারও গরম করে নিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে পনিরগুলো ভেজে নিয়ে তারপরে গ্রেভিতে দেবেন। এতে করে কিন্তু পনির কোরমার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আর সাথে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে হোটেলের মতন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমরা হোটেলে কিংবা রেস্টুরেন্টেই খেয়ে থাকি। এবার গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না তরকারিটা বেশ ভালো করে মজে আসছে আর পনিরের ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়ে একদম পনির কোরমা গরম ভাতে কিংবা রুটির সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।